লোন three piece দিয়েছি 270 টাকা, আজকে লোন three piece দিব ভাই।
লোন three piece 270 টাকায়।
হ্যাঁ ভাই, এটা কালার ডিজাইন আছে ভাই 10টার মতো, এই যে দেখেন। হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করবো, বাংলাদেশ 64 জেলা মাল দেবো ভাই। এই যে দেখেন কালেকশনটা, এই যে লোনের ভিতরে জয়পুরি three piece এটা কয়।
ওয়াও,
এটা ভাই হলো ডিজিটালের ভিতরে জয়পুরি। এই যে এটা 350 টাকা ভাই, 350 কাস্টমার গ্যারান্টি দিয়ে বেচতে পারবো।
350। এগুলো একদম ফ্রি সাইজের হবে না?
ফ্রি সাইজ ভাই। এই যে দেখেন কাজ করা ভাই, দেখেন একদম অফার প্রাইসে দিব আজকে ভাই।
তারপর আবার কাজ করা দেখতে পাচ্ছি।
এগুলো ভাই কাস্টমার এভেলেবেল সবসময় ইনশাল্লাহ চলবো এগুলো। এই যে দেখেন কালেকশনটা অনেক সুন্দর ভাই, একদম গায়ে লেখা থাকবো, রেট পড়বে 550 টাকা, ঠিক আছে ভাই।
ওয়াও, কালারটা দেখেন,
এই যে একদম ফ্রি সাইজের, ঠিক আছে, অনেক গর্জিয়াস। যারা গর্জিয়াস করতে চান তারা কিন্তু এগুলো নিয়ে সেল করতে পারে। এই যে দেখেন ভাই, দেখার মতো কিন্তু।
একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট থাকবে,
এই যে এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের উপরে যা সিকোয়েন্স করা, অল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা।
একদম ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, প্লাস হচ্ছে লেজার কাট করা থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, ঈদ পরবর্তী আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের কাছে নিয়ে আসছি একদম দক্ষিণ এশিয়ার বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে। এখন আমি আছি গাউসিয়া মার্কেট ১-এর 3 নাম্বার গলিতে। এটা হচ্ছে কারণ নিচতলায় ছাফা মনি থ্রি পিসে। যারা চাচ্ছেন যে three piece নিয়ে বিজনেস করবেন অথবা এই সময় three piece নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে। তো কথা না বেড়ে চলুন মূল ভিডিওতে চলে যাব। আজকে আমাদের সাথে নাহিদ ভাই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো চলে আসলাম আপনার শোরুমটাতে ভাইয়া।
জি ভাই,
তো আজকে হচ্ছে আমরা একদম গরমের একটা অফার দিব।
জি ভাই ইনশাল্লাহ আপনি আসলেই তো ভাই আমি অফার দেই, ঠিক আছে ভাই।
ওকে, তো আজকে কি অফার থাকবে ভাইয়া?
ভাই ঈদের আগে যারা বোনাস পায় না, যে আজকে ভাই বোনাস টাইম দিয়ে দিব, ঠিক আছে ভাই।
ওকে, মানে আজকে শুরু করবেন কত থেকে ভাই, কোনটা থেকে শুরু করবেন?
মানে মাত্র ভাই লোন three পিস দিয়েছি 270 টাকা, আজকে লোন three পিস দিব ভাই।
লোন three পিস 270 টাকায়।
হ্যাঁ ভাই, যারা নতুন ব্যবসা করবেন তারা কিন্তু এবারও একটা চান্স আছে, ঠিক আছে। সামনে কুরবানি ঈদ, এখন কিন্তু মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
ওকে, মানে হাতে একটা three piece দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লোন three পিস 270 থেকে শুরু।
270 টাকা ভাই, যারা নতুন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো মন্দ আমি এটা বুঝছি মাল আপনার করে দিব ইনশাল্লাহ।
এটার কালার ডিজাইন করা থাকবে ভাই,
এটা কালার ডিজাইন আছে ভাই 10টার মতো, এই যে দেখেন। হ্যাঁ, সুতি লোন three piece, ঠিক আছে ভাই।
10টার মতো কালার ডিজাইন থাকবে না?
এগুলা কালার আছে 10টা, ডিজাইন নেবো 10টা, ঠিক আছে।
ওকে,
এই যে সেলোয়ারটা ভাই, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, যে মাল আপনার রং যাইবো বা সিরা ফাটা আমার চেঞ্জ করে অন্য মাল নিতে পারবো, ঠিক আছে ভাই।
অসাধারণ। এগুলোর কি কালার গ্যারান্টি আছে কিনা? মানে আপনার এই শোরুমে যত প্রোডাক্ট আছে সবগুলোর কি রংকশ গ্যারান্টি না?
সবগুলো রং কস গ্যারান্টি। তারপরে যদি দু একটা মালের সমস্যা হয় জামা সিলানোর পর আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে ভাই। আপনার ভিডিও সাক্ষী
ওকে, একদম একটা three piece সর্বোচ্চ কত দামের আছে আপনার এখানে ভাই?
ভাই। সর্বোচ্চ আছে 1600 টাকা ভাই।
1600 টাকা পর্যন্ত।
হ্যাঁ ভাই, সবগুলো তার ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, আমি এক পিস করে শুধু স্যাম্পল লাগাই দিব, ঠিক আছে ভাই।
তো কেউ যদি নিতে চায় অনলাইনে ভাই, সেক্ষেত্রে কত টাকা নিতে হবে সর্বনিম্ন?
ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ইনশাআল্লাহ দেখতে পারবো। 510 টাকা অ্যাডভান্স করবো, বাংলাদেশ 64 জেলা মাল দেবো ভাই, যত টাকা মালই নেব।
একদম সর্বনিম্ন কত টাকা কন্ডিশন করেন ভাই?
সর্বনিম্ন ভাই 5000 টাকা।
5000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ,
ওকে, আমরা এক এক করে থ্রি পিস গুলো দেখাবো। এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা এবং ওনারা একটু দেখাই।
এটা ভাই সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, এগুলো 270 টাকা ভাই, কিন্তু এই যে টাকা কম জিনিস কম এরকম হইব না ভাই, জিনিস বড় হইব টাকা কম, ঠিক আছে ইনশাল্লাহ।
270 টাকা মাত্র না? এই three পিস গুলো কিন্তু আপনারা 10 পিসও নিতে পারবেন, সমস্যা নাই। চাইলে 10 পিস নিতে পারবেন। 10 পিস প্রাইস পড়বে মাত্র 2700 টাকা।
হ্যাঁ ভাই, এই আমার দোকানে তো ভাই প্রত্যেকটা এক পিস এক পিস করে মিলে 10 কোয়ালিটিতে 10টা নিতে পারবো, ঠিক আছে ভাই।
তো সেক্ষেত্রে মানে একদম সব প্রোডাক্ট থেকে মিলে মাত্র 10 পিস হলে আপনি অর্ডারটা করতে পারবেন।
10 পিস হলে ভাই আমি ডেলিভারি করবো, ঠিক আছে ভাই। এটার দাম মাত্র 270 টাকা ভাই,
ওকে, তারপর আমরা এক এক করে দেখাই। 70 টাকা। এটা কালার ডিজাইন থাকবে হিউজ লেভেলের।
অনেক আছে অনেক ভাই। তারপরে যে আরেকটা মাল আছে ভাই লোনের ভিতরে জয়পুরি, এই যে দেখেন কালেকশনটা, এই যে লোনের ভিতরে জয়পুরি three piece এটা কয়, ঠিক আছে ভাই।
ওয়াও, ওকে, এটা কিন্তু একদম এক কালার হবে এবং ফ্রি সাইজের ভিতরে হবে।
ফ্রি সাইজ ভাই, এই যে তো ভাই সবগুলো বড় হবো ইনশাল্লাহ, ঠিক আছে? কাস্টমার নিয়ে ইনশাল্লাহ হ্যাঁ এগুলো লাভ করতে পারবো ভাই।
ম্যাচিং কালার সালোয়ার থাকবে।
এই যে দেখেন, এটা হলো ভাই ওনাটা দেখেন, ওনারা দেখেন মাশাআল্লাহ কত বড়, দেখছেন অনেক বড় ভাই।
বিশাল বড় ওড়না থাকবে। প্রাইস কত ভাই জয়পুর এটার?
এগুলো মাত্র 280 টাকা ভাই, ঠিক আছে ভাই?
280।
একদম ভাই বলছি না ঈদের বকশিস দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে?
মানে এই 280 টাকা কি আসলে দিতে পারবেন নাকি ভাই আসলে?
হ্যাঁ ভাই ঈদ বোনাস ভাই, এগুলো দিমু ভাই, আমরা জবানে স্ক্রিনশট দিয়ে রাখবো, যারা দিব তারাই পাইবো ইনশাল্লাহ।
এটার কালার ডিজাইন কয়টা আছে ভাই?
এটারও ভাই 10টা 12টা কালার ডিজাইন হবো, ঠিক আছে ভাই?
ওকে, তো আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু ইমোটসঅ্যাপ কলে বাকিগুলো দেখে তারপরে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
একদম সারা দেশেই তো ডেলিভারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আরো কম দামি দামি অভাব নাই ভাই মালের, দোকানে আসলে ইনশাল্লাহ আরো বেশি ভালো, দোকানে এসে পরিচিত হয়ে গেল ইনশাল্লাহ মালও নিয়ে যেতে পারবো
ওকে, আমি দর্শকদের একটু বলি যে আপনারা যদি চান যে এখান থেকে এই যে স্টক যেগুলো আছে আপাতত, এগুলো ছাড়াও কিন্তু গোডাউনে প্রচুর পরিমাণে তাদের প্রোডাক্ট থাকে। তো যারা চাচ্ছেন যে নিবেন অথবা ব্যবসাটা করবেন তারা কিন্তু সরাসরি একবার শপটাকে ভিজিট করতে পারেন।
ইনশাল্লাহ ভাই। পরবর্তীতে অনলাইনে নিবো, আগে আর পরিচিত থাক। এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর ভাই, দেখছেন?
ওকে, তারপরে একটু গুড়া প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছি ভাই, এটা কি নামে আছে?
এটা ভাই হলো ডিজিটালের ভিতরে জয়পুরি, ঠিক আছে ভাই?
জয়পুরি না? এটা কিন্তু সামনে পিছে সেম প্রিন্ট থাকবে।
সেম, এই দেখেন অনেক সুন্দর, ঠিক আছে ভাই? কালেকশনটা এই যে দেখেন, ফ্রি সাইজ কিন্তু ভাই, এগুলো ফ্রি সাইজ সুতির ভিতরে, ঠিক আছে ভাই?
ওকে, এটা প্রাইস কত থাকবে ভাই?
এগুলো মাত্র 380 টাকা ভাই।
380।
হ্যাঁ এই যে সালোয়ার সহকারে প্রিন্ট করা ভাই, দেখছেন 380 টাকা।
ওয়াও, এটা সালোয়ার প্রিন্ট থাকবে, প্লাস একদম সালোয়ার ওড়না প্লাস হচ্ছে গিয়ে বডি সব জায়গায় প্রিন্ট থাকবে।
হ্যাঁ ভাই আকর্ষণীয় জিনিসটা অনেক সুন্দর ভাই। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, এগুলো পরলে কিন্তু ভাই সুন্দর, অনলাইনে এখন বাইরে বর্তমানে। দেখেন ভাই
ওকে, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট আছে এটা।
বেস্ট একটা প্রোডাক্ট ভাই। এগুলোর প্রাইস মাত্র 380 টাকা ভাই, 380 টাকা, ঠিক আছে ভাই?
এগুলোর প্রাইস থাকবে 380।
আপনার জন্য খালি ডিসকাউন্ট দিলাম, আপনি বলছেন শুরুতে ভাই ডিসকাউন্ট চলবে, ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, আজকে বলছি যে আজকের ভিডিওটাই পুরো অফার চলবে একদম।
জি ভাই একদম পুরো অফার দিয়ে দিলাম। আর এই যে যারা এখন গরম ভাই, গরম এগুলো কিন্তু সব গরমের কালেকশন, ঠিক আছে ভাই?
মানে বাটিক অ্যাভেলেবল আপনার এখানে না?
হ্যাঁ অ্যাভেলেবল ভাই, শুধু আমি একটা স্যাম্পল দেখাই দিই, একটা কালেকশন একদম কম প্রাইসে দিব ভাই বাটিক। এই যে বাটিক গুলো দেখেন ভাই, সর্বনিম্ন আছে 220 টাকা, ওগুলো দেখামু।
বাটিক শুরু কত থেকে আপনার এখানে ভাই? 220।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ কলে দেখতে পারবো, আমি বারোটা একটু দেখাই দিতেছি। এই যে দেখেন, এই যে এটা 350 টাকা ভাই, 350।
ওকে, এটা কত করে আছে? 350।
আরো কম দামি বাটিক আছে, আরো দামি বাটিকও আছে, এই হোয়াটসঅ্যাপ কলে দেখতে পারবো, দোকান আসলে নিতে পারবো,
ওকে, আপনারা যদি চান যে আরি বাটিক অথবা সিকোয়েন্সের বাটিক গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু নিতে পারবেন।
সব আছে ভাই। এই যে দেখেন ভাই ওনাটা দেখছেন, একেবারে 5 হাতের একটা ওনা ভাই, দেখছেন অনেক সুন্দর।
ওকে, একদম। আর বাটিকের কিন্তু কালার গ্যারান্টি থাকে 100%।
প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি, যে কোনো সমস্যা আমার মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবো। এই যে হাতা, এটা কিন্তু 4 পিস, এই সালোয়ার কাপড়টা সবগুলো ইনশাল্লাহ বড় হইবো, অনেক বড়। এই যে দেখেন প্রাইসটা মাত্র 350 টাকা ভাই, 350 টাকা।
ওকে, তার কাপড় এক্সট্রা থাকে 350 টাকা। এর কম দামেও কিন্তু আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছি একদম ডিজিটালের
এই যে ডিজিটালের পাকিজা ভাই, ঠিক আছে, অরিজিনাল পাকিজা।
পাকিজা। ওকে
এই যে ক্যাটালগে গায়ে সব দিক দিয়ে পাকিজা লেখা আছে ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা মাল ভাই, এই যে দেখেন কাস্টমার গ্যারান্টি দিয়ে বেচতে পারবো।
ওকে, এগুলো একদম ফ্রি সাইজের হবে না?
ফ্রি সাইজ ভাই, যত মোটা লম্বা হোক সবার জন্য। কালেকশনের কোয়ালিটিও খুব ভালো, পাকিজা ব্র্যান্ড ভাই, এগুলো সবাই ভালো ভালো মানই চেনে।
পাকিজা কত করে ভাই?
মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
450।
সালোয়ার অন্যের সাথে একদম অ্যাডজাস্ট করা আছে। এই যে দেখেন, দেখেন অনেক লং কিন্তু, দেখছেন অনেক লং, বিশাল বড়।
বিশাল বড় অন্য একদম নামাজি ওড়না থাকবে 450 টাকা।
মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
মানে আজকের ভিডিওতে মোটামুটি আমরা হচ্ছে কি একটু কম রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ওগুলো দেখাইতেছি জি ভাই,
আমরা কিন্তু দামি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। তো তারপরে আমরা কাজ করা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন কাজ করা ভাই, দেখেন একদম অফার প্রাইসে দিব আজকে ভাই, ঠিক আছে, অনেক সুন্দর।
এটা নিচে প্যানেলটা একটু দেখাই, দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর।
দেখেন ফ্রি সাইজের একটা বডি, তারপরে এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওনারা কিন্তু আরো লং ভাই, অনেক গর্জিয়াস।
ওড়নায়ও কাজ করা থাকবে একদম
প্রাইসটা একদম দামাটাই দিচ্ছি ভাই, মাত্র 450 টাকা ভাই, 450।
450। ওনার সাইডেও কিন্তু পাইর করা থাকবে দেখেন।
অনেক সুন্দর, এগুলো ডিজাইন হবে ভাই অনেক, 20-30টা ডিজাইন নেবো, ঠিক আছে?
মানে এগুলার এক পেটিতে করা করে থাকে আপনার 18 পিস থাকে না?
একটা পেটিতে ভাই 18 পিস, ঠিক আছে? হ্যাঁ, যারা 3 পিস 4 পিস করে নেবো তারা এইভাবে নিতে পারবো, সমস্যা নাই।
ওকে, মানে কাস্টমাইজ করে নিতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ, যা যেরকম মন চায়।
কত প্রাইস বল? 400 ভাই 50 অনলি।
450 টাকা ভাই, 450 টাকা। আরেকটা আছে যে পাকিস্তানি রুমের ভিতরে দেখেন,
ওকে, এটা কিন্তু জরি কাজ করা আছে।
হ্যাঁ অলবডিতে জরি কাজ করা, দেখেন কালেকশনটা। এগুলো ভাই কাস্টমার এভেলেবেল সবসময় ইনশাল্লাহ চলবো এগুলা, দেখেন কোনো সিজন নাই এগুলার, দেখছেন?
ওকে, দেখ 12 মাস চলে যে প্রোডাক্টগুলো সেগুলো হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো।
ইনশাল্লাহ সবসময় চালাইতে পারবো ভাই।
এগুলো কত করে থাকছে ভাইয়া?
এগুলোর প্রাইস 550 টাকা ভাই।
এই আপসন কি উঠে যাবে বা কালো হয়ে যাবে কিনা ভাইয়া?
না না ভাই, এগুলো সবগুলো রং গ্যারান্টি, এটা কিন্তু আপসন না ভাই, দেখছেন একদম এই যে দেখেন সুতা দিয়ে কাজ করা।
এটা হচ্ছে জরি এবং প্লাস এখানে কিন্তু আপসন করা আছে যে।
জি ভাই, ওগুলো উঠবো না, এগুলো পানি পাইলে আর সুন্দর হবে। আর যেটা উঠবো ভাই আমি চেঞ্জ করে দেবো জবানে, ঠিক আছে ভাই?
ওকে, এগুলো কত করে?
ইনশাল্লাহ উঠতো না। এগুলোর প্রাইস 550 টাকা ভাই। এই সালোয়ার সুতি অনেকে লিলেন দিয়া ভাই কমে বেচে, ঠিক আছে?
550।
আমি 12টা দিছি, 10 টাকা বাড়াই নিমু।
এটা একদম কটন না?
জি ভাই, একদম পিওর সুতির ভিতরে। এই যে দেখেন,
ওকে, ওনারা একটু দেখায় দেয়, ওনায় কিন্তু সেম প্রিন্ট থাকবে।
এই যে ওনারা দেখছেন, ওনারা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড হইব, ঠিক আছে? একটা বেরিতে ভাই থাকবো 12 পিস, ঠিক আছে?
ওকে, এগুলো নিতে হলে নাহিদ ভাই আপনাকে স্ক্রিনশট দিতে হবে অথবা আপনাকে ফোন দিয়ে মাধ্যমে কিন্তু আপনার।
এগুলোর প্রাইস, হ্যাঁ ভাই নামগুলো ভাই বলতে পারলে নিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, শুধু ফোন দিয়ে নামগুলো বলতে পারলে কিন্তু একদম সেই প্রোডাক্টগুলো আপনি দেখতে পারবেন।
550 টাকা। হ্যাঁ ভাই, স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে দিলে আর বেশ সুবিধা।
তারপর একটা গর্জিয়াস কালার দেখতে পাচ্ছি হাতে ভাই।
এই যে দেখেন কালোর ভিতরে, এখন কিন্তু সবাই বেশিরভাগই ভাই কালো সেল হয়, ঠিক আছে?
ওকে, ওয়াও, কালারটা দেখেন।
এই যে দেখেন কালেকশনটা অনেক সুন্দর ভাই, প্রাইসটা একদম মানে সীমিত প্রাইসে দিব, ঠিক আছে ভাই?
এটা স্লিভসের কাপড়টা নিচে থাকবে না?
হ্যাঁ, এগুলো হলো ভাই হাতা কাপড়টা নিচে, আর এগুলো 450 টাকা ভাই।
ওকে, এগুলো কত করে ভাই? 450।
হ্যাঁ ভাই, একদম ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে? অরিজিনাল কালামকারি, ঠিক আছে?
কালামকারি 450 টাকা মাত্র।
450 টাকা মাত্র ভাই। এই যে দেখেন সালোয়ার ওড়না সব বড় ফ্রি সাইজ, 5 হাতের ওড়না, দেখছেন?
ওকে,
এই সালোয়ারটা পাকা 2.5 গজ পিওর সুতি, ঠিক আছে ভাই?
একদম ম্যাচিং কালার সালোয়ার থাকবে,
হ্যাঁ, মাত্র 450 টাকা ভাই। এই তারপর আছে একটা ভীষণ টেক্সের অরিজিনাল ভাই, ঠিক আছে?
ভীষণ ট্যাক্স।
কপি মাল ভাই, ওগুলা যেগুলো রাখি ওগুলা কাস্টমার আমরা দেই না, কারণ কাস্টমার নষ্ট ভাই। আমার তো যে মাল নাই ইনশাল্লাহ প্রতিবার ওই মাল নাই।
ওকে, তো প্রোডাক্ট কিন্তু সব ধরনেরই আছে আপনার এখানে, একদম মানে হাই রেঞ্জ থেকে শুরু করে একদম লো রেঞ্জ সবই আছে।
এই যে দেখেন, জি ভাই সব নিতে পারবো।
যারা যেখানে যেমন চলে সেভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, যে দেখেন ভীষণ টেক্সের, ঠিক আছে?
ভীষণ ট্যাক্সের এগুলো কত করে ভাই?
একদম গায়ের লেখা থাকবো, রেট পড়বে 550 টাকা, ঠিক আছে ভাই?
550।
হ্যাঁ ভাই, এগুলা যত মোটা লম্বা সবার জন্য, ঠিক আছে ভাই? কাপড় ইনশাল্লাহ শর্ট পড়বো না। এই যে দেখেন, এটা হলো সালোয়ারটা 2.5 গজের।
ওকে, মানে 1-150 কেজি ওজন হলে সেও পারতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, সবাই এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখছেন, খুব ভালো।
ওকে, এটা কিন্তু হাতে টাচ করলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারবো ইনশাল্লাহ, দোকানে আসলে আমি খুশি হবো।
আর একটা ওড়নাটা দেখায় দিই।
এই যে দেখেন ওনাটা, এই যে ওনাটা দেখেন মাশাল্লাহ, দেখছেন অনেক বড় কিন্তু, মাত্র 550 টাকা।
ওকে, বিশাল বড় বহর প্লাস আপনার অনেক লং থাকবে ওড়নাটায়।
ওড়নায় জামায় সবগুলো লেখা থাকবো ভীষণ ট্যাক্স, ঠিক আছে? অরিজিনাল একবারে কপি নেই। এই যে আরেকটা সিকোয়েন্সের ভাই দেখেন
তারপরে সিকোয়েন্স দেখতে পাচ্ছি একটু, এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স থাকবে, একটু দেখাই।
ভাই, ঈদের আগেও ভাইরাল কালেকশন এবং বর্তমানেও ভাইরাল কালেকশন ভাই, একটা বছর পুরো চলবো এটা।
মানে একদম চলমান একটা প্রোডাক্ট।
দেখেন এই যে একদম ফ্রি সাইজের, ঠিক আছে?
এগুলো কিন্তু সুতির ভিতরে কাজটা করছে ভাই। এই যে
সুতির ভিতরে জরি কাজ করা এবং এগুলো হচ্ছে কি আপনার পাত্তি কাজ করা থাকবে। এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র 600 টাকা ভাই।
এগুলোর কালার কয়টা আছে?
এগুলা কালার এবং প্রত্যেকটা মানে এই প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার।
ডিজাইনে চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, চারটা করে কালার।
ওকে, আপনি কি মানে চারটা করে নিতে হবে নাকি ভাঙা ভাঙা নিতে পারবো?
না ভাঙিয়ে ভাঙিয়ে নিতে পারবো ভাই কাস্টমারের জন্য, যারা নতুন তাদের জন্য অফারটা ভাই, ঠিক আছে?
ওকে, আমরা কিন্তু প্রথমেই বলে দিয়েছি যে আপনি কিন্তু সব প্রোডাক্ট থেকে একটা করে নিয়ে কিন্তু মাত্র 10 পিস হলে আপনার অর্ডারটা করতে পারবেন সারা দেশে, একদম 64 জেলায়।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন ওনাটা ভাই, দেখছেন ওনাটা? ওনারা কিন্তু মাশাল্লাহ অনেক বড় নামাজি ওনা এগুলো।
প্রাইস কত বলছিলেন ভাই এটার?
মাত্র 600 টাকা ভাই, যান 590 টাকা করে দিলাম ভাই, ঠিক আছে?
600 অনলি। 590, 10 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিল আপনাদেরকে।
590 ডিসকাউন্ট, একবারে ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন আরেকটা আড়াই কেজির ভিতরে, এই যে এটা হলো বিবেক কোম্পানির।
বিবেক।
হ্যাঁ, এটার ভিতরে ভাই বিবেক কোম্পানির ডিজাইন অনেক, এটা আরো ভালো ভালো ডিজাইন আছে ভাই।
ওকে, এগুলোর কিন্তু লাইট ডিপ সব কালার অ্যাভেলেবল থাকবে।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, যারা গর্জিয়াস করতে চান তারা কিন্তু এগুলো নিয়ে সেল করতে পারেন। এটা গর্জিয়াস।
ওকে, এটা কি সেম প্রাইস নাকি ভাই এদিক সেদিক হবে?
এই যে দেখেন স্যালোয়ারটা। না ভাই এগুলোর রেট বেশি, বিবেক কোম্পানি, এগুলো কোম্পানি ভালো, ঠিক আছে ভাই। এগুলোর প্রাইস পড়বে 830 টাকা।
830, এটা 830 হোলসেল রেট থাকবে।
হ্যাঁ 830 টাকা। দেখেন
এখন ওড়নাগুলো দেখেন, ওয়াও, বিশাল বড় ওড়না।
একদম হোলসেল ভাই, দেখেন অনেক বড়, 830 টাকা মাত্র। তারপর আছে বিবেকের ডিজিটাল প্রিন্টের, এই যে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট বিবেক।
ওকে, এগুলো ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা মালে ক্যাটালগ ম্যাচিং থাকবো, যেগুলো থাকবো এগুলো আমরা দিয়ে দেবো। এই যে ক্যাটালগ, আর এই যে জামাটা দেখেন, জামাটা কিন্তু অনেক লং হইব ভাই।
ওকে, একটু বডিটা খুলে দেখাই আমরা প্রথমে। কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবল থাকবে অনেকগুলো।
এই যে দেখেন ভাই, দেখেন দেখার মতো কিন্তু।
ওয়াও, একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট থাকবে।
হ্যাঁ ভাই, যারা হাই ফাই কোয়ালিটি নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, পিওর সুতির ভিতরে এগুলো কিন্তু ভাই অনেক টেকসই হইব, ঠিক আছে ভাই। আর দেখার মতো, যত ধুইব তত ভাই চিকচিক করবো।
ওকে, গ্লেজি হবে। ওকে, প্রাইস কত ভাই এটা?
হ্যাঁ অনেক সুন্দর। এই যে ব্যাক সাইডটা আরো সুন্দর। প্রাইসটা দেবো ধামাকা, ঠিক আছে ভাই। 850 টাকা এভেলেবেল বেচছি ঈদের আগে, এখন পাইকারি একদম সীমিত দামে দিতেছি মাত্র 800 টাকা ভাই, 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে ভাই।
মানে 50 টাকা ডিসকাউন্ট।
একদম সীমিত লাভ আমাদের ভাই, লাভ হইতো কিরকম জানেনই আপনারা। এই যে দেখেন এটা হলো ভাই সালোয়ারটা, এই সালোয়ারটা, এগুলো ডিজিটাল প্রিন্টের অনেক কালার ডিজাইন আছে।
ওকে, মানে আপনি একটু দেখাই এই পাশে প্লাস হচ্ছে সব দিকে কিন্তু প্রচুর পরিমাণ।
হ্যাঁ ভাই গোডাউনে তো স্টক ফুল আছে মাল, সমস্যা নাই, দেওয়া যাইবো।
ওকে, আমরা মানে প্রোডাক্টগুলো দেখাই লাস্ট আপনার স্টকটা একটু দেখাই দিব যে আসলে কোথায় কোনটা আছে এবং প্রাইস কেমন পড়তে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে দেখেন এই আরেকটা কোয়ালিটি, এই যে এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের উপরে যা সিকোয়েন্স করা।
এবং হালকা সিকোয়েন্স থাকবে প্লাস এমব্রয়ডারি টাইপের কাজ থাকবে।
হ্যাঁ এগুলো যারা ওই যে ভদ্র টাইপের বিচারা তারা কিন্তু এগুলো নিতে পারে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, একটু স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এগুলো ডিজাইন কালার আছে। আর ওই যে ব্যাক সাইডটা আরো সুন্দর ভাই, অন্যরা কিন্তু ধামাকা দেখার মতো। ওই যে অন্যটা আমি দেখাই,
ওকে, একটু ওনাটা দেখাই দেই। এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো মাত্র 1200 টাকা ভাই, ঠিক আছে।
1200। এটাও ওনায় কিন্তু সিকোয়েন্স থাকবে না,
হ্যাঁ পরের ভিডিওতে আসছিল, আগের ভিডিওতে 1250 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো এখন।
মাত্র 1200 টাকা এগুলো নিতে পারবেন। দেখেন অনেক গর্জিয়াস, দেখছেন অনলাইন কিন্তু সিকোয়েন্স করা ভাই।
ওকে, তো আমরা হ্যাঁ যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনারা কিন্তু সেখানে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন অথবা স্ক্রিনশট পাঠাতে পারেন।
এই যে আরেকটা বোর্ডিং এর মাল আছে অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে ভাই।
এগুলো ক্যাটালগ ম্যাচিং থাকবে বিবেকের।
হ্যাঁ ক্যাটালগ ম্যাচিং থাকবে। এই যে দেখেন আমি আপনাদের দেখাই কালেকশনটা, দেখেন ভাই, এই যে দেখেন,
ওয়াও, একদম ফুল বডিতে সিকোয়েন্স থাকবে প্লাস হচ্ছে লেজার কাট করা থাকবে নিচে না?
দেখেন অল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা। হ্যাঁ ভাই অনেক সুন্দর কিন্তু।
ওকে,
এই যে এটা অন্যটা কিন্তু আরো গর্জিয়াস ভাই, এই সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি, সবগুলো ইন্ডিয়ান কোয়ালিটি মাল।
ওড়না আরি কাজ থাকবে না?
হ্যাঁ ওড়না আরি কাজ আছে অল বডিতে, এই যে দেখেন ওড়না আরি কাজটা দেখছেন একদম।
ওকে, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 1300 টাকা ভাই, যান 1250 টাকা করে দিলাম ভাই, যান 1250 ভাই, আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম, এভেলেবেল 1350 ভাই বেশি, ঠিক আছে?
1300 টাকা। এটা হচ্ছে হোলসেল রেট 1250, 1250 টাকা ডিসকাউন্ট থাকবে।
1250 টাকা দিলাম ভাই।
ওকে নাহিদ ভাই, আমরা হচ্ছে গিয়ে অল্প কয়েকটা স্যাম্পল আপনার এখান থেকে দেখালাম।
ভাই আরো কোয়ালিটি কিন্তু আছে, এই যে আমার 250 আছে, 220 টাকা আছে, আপনারা এই দোকানে আইসেন ইনশাল্লাহ নিতে পারবেন, ইমোটসও নিতে পারবেন।
আপনারা এখানে
এই এইখান থেকে এগুলো যা নিবেন 830 টাকা, ঠিক আছে ভাই? এই যে মাত্র 540 টাকা যা নিবেন 540।
ওকে,
কোয়ালিটি কিন্তু ভাই অভাব নাই, এই যে এগুলো সব 450 করে নিতে পারবেন যেটা ভালো লাগে, ঠিক আছে ভাই?
মানে বিভিন্ন রেঞ্জের আছে এবং বিভিন্ন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রেঞ্জের থাকবে। আপনারা যারা হচ্ছে গিয়ে সরাসরি সব ভিজিট করবেন, শপে চলে আসবেন।
জি ভাই।
আর না আসতে পারলে আমাদের যে স্ক্রিনের নাম্বারটা আছে আপনারা শুধু একটা মাত্র কল দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো ভিডিও কলে দেখে তারপরে পারচেস করতে পারবেন। একদম 64 জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সব প্রোডাক্ট মিলে মাত্র 10 পিস অর্ডার করলে তারা কিন্তু কন্ডিশন করে দিতে পারবে আপনাদেরকে।
আর আমার লোকেশনটা ভাই বললে দিই, হ্যাঁ আমাদের লোকেশনটা হলো ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়নগঞ্জ, নারায়নগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা।
এবং হ্যাঁ, একটু ক্লিয়ার করে বলে দিবেন।
আর এটা হলো গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 3 নম্বর গলি, 44 নম্বর দোকান। আর দোকানের নাম ছাফা মনি থ্রি পিস। আইসা যে কেউ ভাই কল দিব, যে এই পুলিশ ফাঁড়িটা আছে, এই পুলিশ ফাঁড়ি এখানে আইসা কল দিব, আমরা ইনশাল্লাহ রিসিভ করে আনবো, ঠিক আছে ভাই?
ওকে, এছাড়াও কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু একদম ডিটেইলি তাদের লোকেশনটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে তারপরে সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, যারা হচ্ছে এই ভিডিও থেকে তাদের যে থ্রি পিসটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা এর বাইরেও দেখতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনের ইমো নাম্বারে কল দিয়ে কিন্তু সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।